যেহেতু আপনার সহোদর, আপনার ভাই, যার বিরুদ্ধে অভিযোগ, আপনার সাথে কি তার কোনো যোগাযোগ আছে কিনা, বা সে কি আপনার কাছে কোনো সাহায্য প্রার্থনা করেছে কিনা? কি কারণে আপনি তো একজন জনপ্রতিনিধি, আপনি প্রভাবশালী ব্যক্তি, আপনারও অনেক সক্ষমতা রয়েছে। তো আপনার ভাই যিনি অভিযুক্ত আমেরিকায় বর্তমানে অবস্থান করছে বলে আমাদের গোয়েন্দা সংস্থা থেকে জানানো হয়েছে, জেনেছি আমরা, আপনার সাথে কোনো যোগাযোগ আছে তার?
না, আমার সাথে কোনো যোগাযোগ নাই।
সর্বশেষ কখন আপনার সাথে যোগাযোগ হয়েছিল, বাংলাদেশে যখন অবস্থান করেছিল, বা কি করেছিলেন, কি তার অ্যাক্টিভিটি ছিল?
আমার আমার সাথে আমার ছোট ভাইয়ের দেখা হয়নি। দেখা হয়েছে, শেষ দেখা হয়েছে রোজার আগে।
আচ্ছা
রোজার আগে। আর এর মধ্যে কয়েকবার এমনি ফোনে কথা হয়েছে। আর সর্বশেষ কথা হয়েছে মানে আজ থেকে দশ বারো দিন আগে সম্ভবত।
আচ্ছা, সেটা হচ্ছে,
তখন সে দেশে ছিল।
আচ্ছা, দেশে থাকাকালীন অবস্থা আপনার সাথে সর্বশেষ কথা, সেটা কি ফিজিক্যালি কথা হয়েছিল না ফোনে কথা হয়েছিল?
না, ফোনে কথা হয়েছিল।
উনি কোথায় থাকতেন দেশে, বাংলাদেশে কোথায় থাকতেন?
উনি ওই ঢাকা গুলশানে একটা বাসা ভাড়া নিয়ে থাকে।
আচ্ছা, তো ওনাকে ঝিনাইদহে কি তিনি যান না নাকি যেতেন না?
হ্যাঁ, ঝিনাইদহে আসে। ওর একটা ওই যে আমাদের গ্রামের বাড়িতে আহ, একটা রিসোর্ট টাইপের করছে, যেটা ও, উম, পরবর্তীতে ব্যবসায়িক ভিত্তিতে করবে এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আহ, আগাচ্ছিল। ও ওখানে একটা ওর আহ, বাসা আছে বাংলো মতো, ও এসে ওই জায়গাতেই থাকে। আহ, হয়তো কখনো সখনো আমাদের শহরের বাড়িতে হয়তো এক আধ বেলা খাওয়ার জন্য বাজারে আসলেও কোনো একটা কাজে হয়তো একটু দেরি হলো, তাহলে এসে বাড়িতে অল্প একটু দুপুর বেলাটা খেয়ে আবার চলে যেত। আর এছাড়া সে ঢাকা থেকে আসলে সাধারণত ওই বাংলোতে উঠতো এবং বাংলো থেকে আবার ঢাকা ফিরে যেত।
মানে সেই বাংলোতে কি হতো আপনার কাছে কি কোনো তথ্য আছে কিনা? যেটি আমরা গণমাধ্যমের মারফত দেখেছি, সেখানে বাংলোর মধ্যে অনেকেই আসা যাওয়া করতো, আড্ডা হতো, নানা রকম আজে বাজে কাজকর্ম হতো বলে বলা হতো। আপনার কাছে কি এ ধরনের কোনো তথ্য আছে কিনা?
না, আমার কাছে এ ধরনের কোনো তথ্য নাই। তবে গেস্ট টেস্ট আসতো মধ্যে মাঝে, ফ্যামিলি সহ আসতো অনেকে, আবার কেউ আহ, এমনিও আসতো। আহ, শুনেছি এগুলো, আমি আমার সঙ্গে দেখা হয়নি কোনোদিন কারণ আর আমি পারতপক্ষ ওইখানে যাই না।
আচ্ছা, ওখানে ওখানে কি একবারও যাননি আপনি? আপনার তো একটা ছবি দেখা গিয়ে জি,
না, এমনি একবারে কেন যাব, অনেকবারই গেছি কিন্তু উম, পারতপক্ষে খুব একটা যায় না। হয়তো বছরের মধ্যে হ্যাঁ, এক বছরে হয়তো উম, দুবার বা তিনবার হয়তো কোনো কাজে পাঁচ দশ মিনিটের জন্য হয়তো গেলাম, গিয়ে দেখে টেকে ওখানে কিছু ফল ফলারি গাছ টাছ আছে, হয়তো কিছু ফল বা পেঁপে টেপে এগুলো নিয়ে চলে আসলাম, এই আর কি।
ওটা কি আপনাদের পৈতৃক সম্পত্তি না আপনার ভাইয়ের কেনার সম্পত্তি?
হ্যাঁ। ওইটার মধ্যে প্রায় বিশ বিঘা আছে আমাদের পৈতৃক, আমার মা- বাবার এবং আমার মা, বোনের।
হুম হুম
আমার বোন যেটা আমা- ওর নামে লিখে দিয়েছে, রেজিস্ট্রি করে দিয়েছে এবং আমার বাবার যেটা অংশ ছিল আমাদের সেটা ওর নামে বাবাও রেজিস্ট্রি করে দিয়েছে, যেহেতু আমাদের অন্য জায়গায় দিয়েছে। আর এখনো আজমালি সম্পত্তি ওর মধ্যে চার পাঁচ বিঘা আছে আমাদের।
আচ্ছা, আপনাকে শেষ একটু প্রশ্ন করে আমরা আবার স্টুডিওতে আসবো। সেটি হচ্ছে যে আপনার কাছে কি কখনো মনে হয়েছে দশ দিন আগে যখন আপনার সাথে ফোনে কথা হয়েছিল তিনি এই ধরনের একটা লোমহর্ষক ঘটনার সাথে যুক্ত হতে যাচ্ছেন, এটি কি আপনার কাছে কোনো রকম মনে হয়েছিল?
না না, এটা কোনো মনে হয়নি। দশ দিন আগে যখন কথা হয়েছে, আমার বাবা অসুস্থ মানুষ, ঢাকায় আমার ছোট বোনের বাসায় থাকে। তো বাবার চিকিৎসার ব্যাপারে বলতেছিল যে আব্বার চিকিৎসাটা কি করা যায়, বা মধ্যে মাঝে তো অসুস্থ হয়ে পড়ে। তা বললাম দেখ এখন তো সে বয়স হয়েছে, চুরাশি বছর বয়স, এখন এরকম একটু হবে, আপ ডাউন করবে, যখন অসুস্থ হলে হাসপাতালে নিতে হবে, আবার সুস্থ হলে বাড়ি আনতে হবে।
কিন্তু আপনার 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 কাছে কি এই যে এত বড় ঘটনায় আপনার ভাইকে অভিযুক্ত করা হয়েছে, আপনার কাছে কি মনে হয় তিনি অভিযুক্ত হতে পারেন? আপনার কাছে মনে হয় যে তিনি এই ঘটনার সাথে যুক্ত রয়েছেন?
তবে আমরা ছোটবেলার থেকে যেটা দেখেছি, আখতারুজ্জামান একটু ভীতু প্রকৃতির ছেলে ছিল। আর সে যে এই ধরনের কোন একটা ঘটনার সঙ্গে জড়াবে এটা আমার এখনো যেন বিশ্বাস করতে গেলে কেমন একটা লাগে যে এই ছেলে এই ধরনের ঘটনার সঙ্গে জড়িত হতে পারে, এটা আমি এখনো বিশ্বাস করতে পারছি না। কিন্তু যেহেতু মিডিয়ায় আসছে আমি তো অস্বীকারও করতে পারবো। তবে আমার দাবি এটা পূর্ণ তদন্ত হোক, তদন্ত হয়ে যদি আমার ভাই দোষী হয় তাহলে তার দেশীয় প্রচলিত আইনে যে সাজা দেবে সেটাই হবে।
কিন্তু
এ ব্যাপারে আমাদের আর কিছু বলার থাকবে না তখন।
কিন্তু কথিত আছে যে আপনার নির্বাচনের আগে তিনি নাকি আপনার এলাকায় আসতেন, এসে বেশ নির্বাচনী প্রোপাগান্ডা বা নানা রকম কর্মকাণ্ড করে আবার তিনি ফিরে যেতেন আমেরিকায় বা যেখানে থাকেন সেখানে।
না, আমার এখানে হ্যাঁ নির্বাচন, আমার নির্বাচনও করছে, এটা ঠিক আছে, নির্বাচনের সময় ছিল নির্বাচনের, কিন্তু আমার নির্বাচন হয়ে গেছে সাড়ে তিন বছর প্রায়, কিন্তু এই তিন বছর সে আমার কোনো কর্মকাণ্ডের সঙ্গেই কোনোভাবেই সে জড়িত না।
হুম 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 আনোয়ার আজিম সাহেব তো আপনার পরিচিত।
আমি আমার মতো পৌরসভা চালাই, আমি আমার মতো পৌরসভা চালাই, সে তার মতো তার কাজ কাম সে করে, এবং সে একদিনের জন্য আমাদের পৌরসভাতে আসেনি।
জি, তো আনোয়ার হুম তো আনোয়ার আজিম সাহেব তো আপনার পরিচিত ছিল নাকি?
অবশ্যই হ্যাঁ, আমি ছোটবেলাতে ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম, আনার সাহেবও খেলতো, সেই সূত্রে খেলাধুলার সূত্রে আনোয়ার সাহেবের সাথে আমার পরিচয়।
তো তার পরিবারের পক্ষ
কারণ ওদের উপজেলার ওদের উপজেলার আমাদের উপজেলা পাশাপাশি, এবং সে ভালো খেলা করতো। আমরা অনেক জায়গায় খেলতে গেলে আহ আনার সাহেবকে নিয়ে যেতাম। তবে সে বয়সে আমার থেকে তিন চার বছরের ছোটই হবে।
তো তার পরিবারের পক্ষ থেকে দেখেছি আমরা তার মেয়ে ডারিন, ডারিন বোধহয় হবে নাম, তিনি আপনাকে আইনের আওতায় আনার জন্য তিনি আইন প্রয়োগকারী সংস্থার কাছে তিনি আবেদন করেছেন মৌখিকভাবে।
আমাকে ভাই বলে ডাকে।
তো আপনাকে আইন প্রয়োগকারী সংস্থার কাছে নিবার বিষয় নিয়ে যে প্রশ্ন উত্থাপিত হচ্ছে, আপনি কি মনে করেন? তার তার পরিবার মনে করছে আপনার কাছে হয়তো তথ্য থাকলেও থাকতে পারে, আপনার ভাই হত্যাকাণ্ড ঘটিয়েছে, হয়তোবা আপনার কাছে কোনো তথ্য আছে কিনা, কোথায় আছে, কিভাবে কি করেছে, আপনার বিশ্লেষণ কি?
আমার ভাই হত্যাকাণ্ড ঘটিয়েছেই, এটা এখনো কিন্তু পুরোপুরি প্রমাণিত নয়। এটা আমরা ওই সময় বলতে পারবো যখন এটা প্রম- পুরোপুরি প- প্রমাণিত হবে। আর আমার আহ, ডরিন বাবা হারিয়েছে, বাবা হারানোর একটা বেদনা তো অবশ্যই আছে, যার বাবা মা নাই সে কিন্তু এটা বোঝে। আর সে খুবই ছোট মানুষ, তার এখন আবেগঘন মুহূর্ত, এই মুহূর্তে সে অনেক কিছুই বলতে পারে বা অনেক কিছু বলবে, এটা স্বাভাবিক। হ্যাঁ, কারণ সে তো বাবা হারিয়েছে, আমরা তো হারানোর যে বাবা মা হারানোর কি যন্ত্রণা, আমার হয়তো বাবা আছে, মা কিন্তু হারাইছে, সেই জায়গা থেকে আমি কিন্তু বুঝি যে উম, এই এই যন্ত্রণাটা কতটা।
তাহলে আপনি কি আপনি কি তাহলে মনে করছেন যে আপনার ভাই হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত নাও থাকতে পারে বা সম্পৃক্ত নয়? আপনি যেহেতু বলছিলেন যে এখনো তো এটা, জি,
আহ, এটা আগে একদম পুরো পুরোপুরি প্রমাণিত না হলে বা পুরোপুরি এর তথ্যগুলো উদ্ঘাটন না হলে এটা তো আহ, আমরা তো বাইরের থেকে অতটা বুঝি না। আহ, যা- যে- যার কারণে আমার হয়তো ওটাই মনে হচ্ছে যে আল্লাহ না জানি এটার সঙ্গে আদৌ সে জড়িত আছে কি নাই, এটা তো আমরা ওইভাবে বলতে পারছি না।
তাহলে যে ডিবি পুলিশ থেকে আইন,
আর আমরা ছোটবেলা থেকে তাকে যেটুকু দেখেছি তাতে সে আসলে কিন্তু এই ধরনের ছেলে ছিল না।
হুম।
সে একজন মেধাবী ছেলে ছিল। সে এসএসসি বা এইচএসসি তে তার ভালো রেজাল্ট ছিল। তারপরে সে মেরিন একাডেমিতে পড়েছে, মেরিন বাংলাদেশ শিপিং কর্পোরেশনে চাকরি করেছে। তারপরে সে সিঙ্গাপুরে যে ওখান থেকে একটা কোর্স করে সিঙ্গাপুরের বিভিন্ন কোম্পানিতে চাকরি করেছে। তারপরে সে লটারির মাধ্যমে আমেরিকায় চলে গেছে।